আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাদের সাথে রান্না শেয়ার করতেছি আমি। আর এটা হচ্ছে লাল পোয়া মাছ, আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার ভাইয়া মাছ আনছে, আপনাদের মাঝে শেয়ার করলাম। রান্না করছে আমার আমি। তো এটা হচ্ছে যে লাল পোয়া মাছ, লাল পোয়া মাছ। আর এটা হচ্ছে যে বড় মাছ, এটার নাম আমি জানি না। এটা অনেক বিশাল বড় মাছ, বড় মাছ। এটা মাংস মাছগুলো আর কি। তো মাছটার নাম আমি জানি না, সমুদ্রের মাছ তো আমি নাম জানি না, আমি খেতে জানি, খেতে পারলেই হয়েছে। তো আম্মু আমাকে অনেক বকা দেয়, বলছে, "এত মাছ আনছি, তুই চিনস না, নাম মনে রাখতে পারস না।" তো আমার মনে থাকে না। তো মাছের মাথা দেখলে নিশ্চয়ই অবশ্যই আপনারা চিনবেন, এটা হচ্ছে মাছের মাথা। আর হচ্ছে মানে অনেক বড় মাছ তো, তো আমি প্যাকেট করে রাখছি কয়েকটা, মানে সবগুলো তো একসাথে রান্না করে আর খাওয়া যাবে না, সেজন্য প্যাকেট করে রাখছি। আর হলুদ দিয়ে লবণ দিয়ে মাছগুলো ভালো করে নাড়ছি আমি, কারণ না ধুইলে তো মাছের গন্ধ থাকবে। তো আমি ভালো করে হলুদ লবণ দিয়ে ধুচ্ছি, মানে যেন পরিষ্কার থাকে মাছ, আর হচ্ছে মাছের যেন গন্ধ বাইর না হয় সেজন্য। তো মানে মাছের একটা কাঁচা গন্ধ থাকে না, ওটা থাকে না আর কি। মানে লেবু দিয়ে, লবণ দিয়ে, হলুদ দিয়ে ভালো করে না ধুইলে, ভালো করে ধুইলে মানে হলুদের মাছের গন্ধটা চলে যায়, যে কোনো মাছ। তো আমি লেবু ছিল না, তো সেজন্য মাছ হলুদ দিয়ে লবণ দিয়ে ধুইছি। তো মাছ লেবু দিয়ে ধোয়া হবে, যখন রান্না করবো তখন আর কি। এখন ধুবো। তো ভালো করে আমি হলুদ লবণ দিয়ে ধুচ্ছি, মাছের একটা গন্ধ, মানে হাত থেকে গন্ধটা যায় না। তো আমার ভাবি ধুতে চাইছিল, আমি বলছি না, আমি ধুবো, কারণ ভাবি হচ্ছে বাচ্চার মা, বাচ্চা যদি ঠান্ডা লেগে যায়, তো বাচ্চার মা ঠান্ডা রাখলে তো বাচ্চারও ঠান্ডা লেগে যাবে। তো আমি চাই না ভাবিকে কষ্ট দিতে, তো ভাবি চায় না আমাকে কষ্ট দিতে। আর তো মানে ননদ ভাইর বউ অনেক ভালো, আমরা দুই ভাইর বউ, আমার দুইটা ভাইর বউ অনেক ভালোবাসে, আমাকে অনেক কেয়ার রাখে। তো আপনাদের মাঝে শেয়ার করতেছি আমার একটা মাছের রিভিউ ব্লগ। তো আপনারা সবাই দেখবেন। আমি তেমন সুন্দর করে কথা বলতে পারি না, তেমন সুন্দর করে আমার মুখ কথা বলতে পারি না, কারণ মিষ্টি সুরটা আসে না। তবে আমি এমনি আল্লাহর রহমতে অনেক সুন্দর করে কথা বলি, তবে জানি না ক্যামেরার সামনে আসলে কথাটা মানে ভয় ভয় কাজ করে আমার, মানে কথার সুরটাই আসে না দেখো।
আমি যদি আবার মিষ্টি করে কথা বলি তো আমার বন্ধুদের ডায়াবেটিস হয়ে যাবে, তাই না? মিষ্টি করে কথা বললে ডায়াবেটিস হয়ে যাবে, তাই আমি মিষ্টি করে কথা বলি না। আমি কি চাই আমার জন্য কেউ ডায়াবেটিস হয়ে যাক মিষ্টি করে কথা বললে? আমি চাই সবাই সুস্থ থাক। কি বলো বন্ধুরা, ঠিক বলেছি না? তো সবাই দেখেন আমি মাছগুলোকে কি কি হাল করছি, মানে বসে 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 টিফিন গিয়া প্লাস্টিকে বসে মাছগুলো নিয়ে আলাদা আলাদা করে মানে ভাগ ভাগ করে রাখছি। যে সময় যেরকম হয় মানে এক বস নামাই রান্না করা যাবে, ওভাবে করে রাখছি। তো অনেকজন প্যাকেট করে, আমি প্যাকেট করি না, আমি এভাবে করছি। আর এটা হচ্ছে চিকেন। তো চিকেনটা আমি আগে খেয়ে ফেলছি, তো এটাইও আপনাদের সাথে শেয়ার করছি। তো চিকেন ভাজি করব। তো চিকেন ভাজি করার জন্য যা যা লাগে আর কি সব দিছি। অল্প চিকেন, মানুষও বেশি না, আমরা তিনজন মানুষ, তো তিনজনের জন্য 6 পিস ভাজি করছি।
আফুকে বলো।
তিন পিস এমনি হেঁটে হেঁটে খেয়ে ফেলছি, আর তিন পিস ভাত দিয়ে খেয়েছি। তারপর আমার চিকেন ফ্রাই অনেক মজা লাগে, আমার অনেক চিকেন ফ্রাই আমার পছন্দ, মানে আমার ফ্রাইটা বেশি পছন্দ করি রান্নার চেয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার কথা যদি ভুল করে থাকি প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমি যদি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দিবেন। সবাই আমার ভিডিওগুলো দেখবেন, সবাই সবারগুলো দেখবো, না দেখলে তো হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আপনার।